চিনলিনা মাঝি রে, ও মাঝি অমূল্য রতন রে ঘাটের বোকা মাঝি রে।
কি কয় কি এর অমূল্য রতন?
কি কয় রে? অমল রতন কয়।
আমরা টেয়া পাইছি দিয়ে দিছি নাকি?
আশ্চর্য।
যে চিনাছে শনি আছে রে, ও মাঝি সাত রাজার ধন রে ঘাটের বোকা মাঝি রে।
এই গিয়া
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার লতা অপরা নকল হোটেল।
সর্বনাশ।
সাবধান।
তুই তো জিজ্ঞাসা কর না।
কইতাছে কি আমরা কি ভুল করলাম নাকি?
না
উপায় নাই।
রাত পোহালে দেখতে পাবি রে, ও মাঝি ধোপার বাড়ির দালানি রে ঘাটের বোকা মাঝি রে।
একবারে হারামজাদা, আমি তোরে কইলাম ওর দিস না।
তোর নিকা তোর নিকা তো তোর নিকা
5টার লোক তুই সামাল করা হাসিস নাই, তুই দিয়ে দিলি। কালকেই তো আমরা বিল্ডিং করতে আইতাম,
টেহা তোর কাছে তুই নিছ, আমি নাই।
তোরে নিয়া হারামজাদার কোন আনে যাম না।
তোর বিয়া হালার তোর নিয়া কোরআন না জাগা।
হুমন্দির বলা জানি অনুগার জাগা তুই।
হ্যালো।
হয়তো আমার মনে মাঝে কে যেন বিপদে পড়িয়াছে, তবে কি কোনো দস্যু আমার মনে মাঝে আক্রমণ করিয়াছে? ভয় নেই, ভয়
এই কে তুই?
আমি বনরাজ আছে, তুই কোন আছিস?
অনুরাজ!
হ্যাঁ, আমি বনরাজ আছে, তুই কোন আছিস?
আমি ডাকাত, আমি এই ভোরের মাঝে অনেক দিন যাবতে ঘোরাফেরা করছে, আর তুই বারবার এসে আমার কাজের বাধা হয়ে দিচ্ছিস। আমি তোকে এই দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখবো না, আমি তোকে হত্যা করব।
চাপ সোয়ার কা বাচ্চা, তুই তো ভালো করে জানিস এ বনমাজ একটা বনরাজ আছে, তো আমারই বনমাজ আছে আমার মা বোনদের ইজ্জত লুণ্ঠন উদ্যত হয়েছিস। আরে সোয়ার কা বাচ্চা, জানের মা থেকে তো বাগজাও আছে।
অনুরাজ,
যাবে না। বেশ
তুই আমাকে ভয় দেখাচ্ছিস, তবে এসো, তোমার বাহুতে কত শক্তি আমি দেখতে চাই।
বেশ, দে সোয়ার কা বাচ্চা, আমার সাথে লড়াই দে।
তবে আয়।
বাগি আছে সোয়ার কা বাচ্চা, বাগি আছে। তা তুই কোন আছিস?
আমি মানুষ আছি, তুমি কি আছো?
মানব আছে, আমি বনরাজ আছে, তুই মানব আছিস?
হ্যাঁ, আমি মানুষ আছি। আজকে যে উপকার তুমি আমাকে করেছ, এই উপকারের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তা আজ থেকে তুমি আমার ধর্মের পিতা।
পিতা? তুই কি বলছিস রে মাই?
হ্যাঁ পিতা।
আমি তোর পিতা আছে? পিতা বলে ধর্মের কাছে তো আমাকে ঠেকিয়ে দিচ্ছিস। আরে বেটি, ঠিক তোর মতো ফুট ফুটে আমারও একটা কন্যা সন্তান ছিল রে। গত 2 বছরে পাহাড়িয়া কলেরায় আমার সন্তানকে আমার মুখ থেকে ছিনিয়ে নিয়ে যায় অপরলা। ঠিক আছে, তুই যখন আমাকে বাবজি বলে আছিস, আজ থেকে তো আমার মাইজি আছিস। দে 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 আমার মাইজি। তাহলে এ লেখা কি আমার দাদু ভাই আছে?
ও কথা বলো না, ও কথা বলো না, হে যে আমার স্বামী।
তবে স্বামী অপরলার মহিমা বোঝা যায়। তাহলে লেখা তোর স্বামী আছে।
হ্যাঁ,
ঠিক আছে রে মাইজি, তো আমার মাইজি আছিস, আরে লেখা আমার বাবজি আছে। দে আমার বাবজিকে আমার কলমে দে।
না, আমার স্বামীকে তুমি নিও না, তোমার দুটি পায়ে পড়ছি, আমার স্বামীকে নিও না।
কি বলছিস? আমি ছোট জাত আছে, আমি চান্ডাল আছে, আমাকে তুই কান্না করছিস? আমি তোকে কথা দিচ্ছে, তো আমার মাইজি আছিস, লেখা আমার বাবজি আছে, আমি তোর উপকার করিবে। দে আমার মাইজি, আমার বাবজিকে আমার কলমে দে।
আমি তোর উপকার করিবে। দে দে আমার মাইজি, আমি তোর উপকার করিবে।
দাঁড়াও, নিও না, নিও না, দাঁড়াও, আমার স্বামীকে নিও না, আমার স্বামীকে নিও না, আমার স্বামীকে আমার কাছে দাও।
আমি পরীক্ষা করে নিলাম আমার মাইজি আমার বাপজিকে কেমন প্যার করে। সত্যি তোর প্যারের কোনো তুলনা হয় না। হেরে ওপরওয়ালা, তো আমার মাইজির সহায় থাকিস, আমার বাপজির সহায় থাকিস। কোথায় সাপিয়া মাফিয়া, জলদি আয়।
কে হয় রে সর্দারজি? কে হয় রে?
আমার মাইজি আছে।
তোর মাঝি আছে?
হ্যাঁ, এই বনমাজ আছে, আমার মাইজি বিপদে পড়িয়াছে, তে আমাকে বাপজি বলিয়াছে, আমার মাইজি আছে। লে মাইজি, আমার বাপজিকে কোল মেলে। শোন শোন সাপিয়া, আজ যখন আমি আমার মাইজিকে বনমাজে পেয়েছি, লে সবাই মিলে একটু আমোদ ফুর্তি করে লে।
বল। ঠিক আছে, তাই কর।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা। আরে সাপিয়া, বহুত হয়েছে, আর এক মুহূর্ত বিলম্ব নয়।
বল।
শোন শোন আমার মাইজি, আমি বনরাজ, আমি আমার মাইজিকে খেতে দেব রে।
এই তুই কালকে ওদের ছুটকি এনেছিস না?
হ্যাঁ
আর কিছু চাল এনেছিস না?
হ্যাঁ, ঠিক,
ডাল এনেছিস না? সে চাল ডাল ছুটকি দিয়ে খিচুড়ি রানবো রে।
খিচুড়ি রান্না করবে, বেশ তাই হবে।
হ্যাঁ, খিচুড়ি রান্না করি,
আমার বাপজি আর আমার মাইজিকে খিচুড়ি রান্না করে খাবে, তাই না?
তাই খাওয়াবো।
তাই যেন হয়। ঠিক আছে রে মাইজি, আর কোনো প্রকার চিন্তা নয়। তো আমার মাইজি আছিস, হে বনমাঝে আমি তোকে লতা পাতা দিয়ে একটা কুটিয়ে বেঁধে দেবো, সেই কুটিয়ে তুই আমার বাপজিকে নিয়ে থাকবি। চল মাইজি।
চল মাইজি।
ঠিক আছে, তাই চলো।